আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স টু এর তিন নম্বর অধ্যায় ষোলো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে যে অবস্থায় জে স্কোয়ার এবং জে জেড সুনির্দিষ্ট হয় সেক্ষেত্রে প্রমাণ করে যে এক নম্বর প্রশ্ন জে এক্স এর প্রত্যাশিত মান ইকুয়াল টু জে ওয়াই এর প্রত্যাশিত মান ইকুয়াল টু জিরো হবে, আর জে স্কোয়ার এর প্রত্যাশিত মান জে ওয়াই এর প্রত্যাশিত জে স্কোয়ার ওয়াই স্কোয়ারের প্রত্যাশিত মান। এই প্রশ্নটি তিন দশমিক বারো নম্বর প্রশ্নের সেম অনুরূপ, ব্যতিক্রম গাইড অন্যভাবে করে দেওয়া আছে। তো আপনাদের প্রশ্নটি এইভাবে করার দরকার নাই, যেটা আমি অলরেডি বারো নম্বর প্রশ্নটি যে করে দিয়েছি এভাবে করবেন। জাস্ট শুধুমাত্র লাস্টে এই জায়গাটা কি লিখবেন, সামনে লিখবেন প্রত্যাশিত মান, তাহলে জে এক্স প্রত্যাশিত মান, এখানে ছিল স্কোয়ার স্কোয়ার, এবং এটা কি আমরা কি ধরে নিয়েছিলাম, ধরি এটা এটা দুটো পরস্পর সমান না, তাহলে এখানে কি জে ওয়াই স্কোয়ারের প্রত্যাশিত মান ইকুয়াল টু সেম। আপনারা এটাই করবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, তাহলে আমাদের এই প্রশ্নটা আমাদের করে দেওয়া হয়ে গেছে, যেটা হচ্ছে লেকচার ছাব্বিশ নাম্বারে আমি করে দিয়েছি, প্রশ্ন নাম্বার হচ্ছে তিন পয়েন্ট বারো। তো ওই প্রশ্নটি আপনারা দেখে নেবেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। আর আজকে আমি তাহলে এক নম্বর প্রশ্নটি করাবো। তো চলুন, এক নম্বর প্রশ্নটি করতে গেলে জে এক্স এবং জে ওয়াই এর মান আমাদের আগে বের করতে হবে। তো আমরা জানি আমরা জানি দেখুন তো বন্ধুরা, জে প্লাস ইকুয়াল টু আমরা কি জানি, J X plus I J Y. এখান থেকে আমি কি জে এক্স এর মান বের করা অনেকবার আপনাদের দেখিয়েছি। তো তাহলে আমাদের এখান থেকে আমরা কি বের করতে পারবো, জে এক্স এর মান আমরা যদি বের করতে চাই তাহলে আমরা কি পাবো দেখুন বন্ধুরা, জে এক্স এর মান বের করবো, তাহলে জে প্লাস এটা হয়ে গেল, তাহলে সামনে এখানে এটা চলে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে আমাদের এখানে কি লেখা যাচ্ছে, আমাদের এখানে লেখা যাচ্ছে I J Y is equal to আমাদের কি লেখা যাচ্ছে জে এক্স, তাই না বন্ধুরা? তাহলে এটা আমাদের এটা করার দরকার নাই। আর আবার কি মাইনাসের মানটা একটু দেখি, জে সরি মাইনাস, তাহলে মাইনাস is equal to লেখা যাবে J X minus I J Y. এটা এক নাম্বার ইকুয়েশন, এটা দুই নাম্বার ইকুয়েশন, একবার যোগ করব একবার বিয়োগ করব। তাহলে এক প্লাস দুই যদি আমি যোগ করি তাহলে দেখুন যোগ করলে কি আসবে, সামনে সামনে যোগ, তার মানে কি আসতেছে জে প্লাস, এটা আরেকবার আমি বের করে দেখাই, জে প্লাস আর এটা যোগ করতে হবে, তাহলে জে মাইনাস, এই দুটো যোগ, তাহলে এইটাও যোগ হবে, তাহলে কি আসবে দেখুন J X plus I J Y plus J X minus I J Y, minus J Y plus J Y কাটা, তাহলে এখানে কি থেকে যাচ্ছে দেখুন, তাহলে J plus plus J minus is equal to এইটা এটা যোগ করলে আমাদের আসতেছে টু জে এক্স, তাহলে অতএব J X is equal to এই দুটো আসে এই পাশে ভাগ হয়ে গেল, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু, আর এখানে হয়ে গেল কত জে প্লাস, আর এখানে হয়ে গেল মাই প্লাস জে মাইনাস।
এটা ছিল প্লাসের ক্ষেত্রে। আবার যদি আমি এক নাম্বার আর দুই নাম্বার বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে দেখুন বন্ধুরা, আমাদের সামনে মাইনাস মাইনাসটা বিয়োগ হয়ে যাবে, তাহলে এই মাইনাসটা এই জায়গায় প্লাসটা তাহলে বিয়োগ তো যেহেতু, তাহলে এটা মাইনাস এই যে এটা, তাহলে মাইনাস ইকুয়াল টু বিয়োগ যেহেতু, তাহলে J X plus I J Y, বিয়োগ হলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে minus J X minus মাইনাসে প্লাস I J Y. আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি করে বিয়োগটা করলাম। এই প্লাস আর এই মাইনাসে কাটা, তাহলে এখানে কি থাকতেছে J plus minus J minus is equal to, দেখুন বন্ধুরা এটা এটা যোগ করলে কি আসতেছে টু I J Y. তাহলে অতএব আমাদের একবার আমরা এখানে লিখলে কি পাবো দেখুন বন্ধুরা, তাহলে এই জে ওয়াই এর মান বের করবো, তাহলে J Y is equal to কি এই দুই টু I আসে ভাগ হয়ে যাবে, তাহলে one divided by two I, আর এখানে কি থাকবে দেখুন J plus minus J minus. আশা করা যায় আপনারা এই যোগ এবং বিয়োগটুকু বুঝতে পেরেছেন। এটা এর আগেও আমি করিয়ে দিয়েছি, তারপরও আমি আরেকবার করাই দিলাম আপনাদের সুবিধার্থে। তাহলে এটা আমরা পাই গেলাম জে প্লাস এবং জে এক্স, জে এক্স এবং জে ওয়াই এর মান আমরা অলরেডি পেয়ে গেলাম। তো এখন আমাদের কিসের মান বের করতে হবে? মান বের করতে হবে আমাদের জে এক্স এটার প্রত্যাশিত মান, জে ওয়াই এর প্রত্যাশিত মান ইকুয়াল টু জিরো, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে অতএব চলুন আমরা সর্বপ্রথম জে এক্সটা বের করি। তাহলে জে এক্স এর প্রত্যাশিত মান is equal to আমাদের কি আসবে দেখুন, আমি ব্রা এবং কেট নিব উভয় পক্ষকে। তাহলে আমি সামনে নিলাম ব্রা নিলাম J comma M J X J comma M ket. তাহলে আমি এখন জে এক্স এর মান বসাই দিব। তাহলে জে কমা এম, তাহলে জে এক্স এর মান কত হাফ, আর কি পাইলাম, আর পাইলাম হচ্ছে J plus plus J minus, তারপরে এখানে ছিল কি জে কমা এম কেট। আশা করা যায় আপনারা মানটুকু বসানো বুঝতে পেরেছেন। এখন আমি এই হাফটা বের করে নিয়ে আসবো। তাহলে হাফ যদি আমি বের করে নিয়ে আসি তাহলে কি হয় দেখুন তো বন্ধুরা, জে কমা এম আর এখানে থাকবে J plus plus J minus J comma M, এটা আলাদা করে দিব। একবার প্লাসটা জে প্লাস সঙ্গে একবার ব্র্যাকেট নিব, আবার প্লাস জে মাইনাসের সাথে ব্র্যাকেট নিব। তাহলে হাফ রেখে দিলাম। তাহলে আমাদের কি হবে এখানে একবার এই প্লাসের সঙ্গে একবার নিব, তার মানে কি J comma M J plus, তারপরে এই জে কমা এম কেট, তারপরে সূত্রে এই যে প্লাসটা ওই মাঝখানে প্লাসটা দিলাম, তারপরে আবার জে কমা এম মাইনাসটা নিব, J minus J comma M.
আশা করা যায় আপনাদের এইটুকু বুঝতে কোনো সমস্যা হয়নি। তো এরপর দেখুন বন্ধুরা, জে প্লাস আর জে মাইনাসের আমি একটা সূত্র ফেলেছিলাম, যে এখানে লিখে দিছিলাম J plus minus is equal to আমাদের ছিল এইচ কাট রুট পাওয়ার এখানে জে মাইনাস এম, এখানে মাইনাস, এখানে তারপরে যখন যখন প্লাস হবে তখন এখানে মাইনাস, আমি প্লাস মাইনাস একবারে দিয়ে দিই। তারপরে আসবে কি এখানে, এখানে জে, তারপরে হবে plus minus M plus one, আর এই পাশে ছিল আমাদের কি J comma M plus minus one. আশা করা যায় বুঝতে পেরেছেন। যখন আমি এটা প্লাস নিব তখন এই জায়গায় মাইনাস হবে, এই জায়গায় প্লাস হবে। যখন আমি এখানে মাইনাস দিব তখন এই জায়গায় তখন আপনাদের হবে প্লাস, আর এই জায়গায় তখন হবে মাইনাস। তো চলুন আমরা সেই অঙ্কটা এখানে আমরা এখন কি করব, সূত্রটা ফেলাই দিই। তাহলে দেখুন বন্ধুরা হাফ, তাহলে আমরা এখানে দেখুন এখানে প্রত্যাশিত মান আমরা কিসের মান ফেলবো এখন, এখানে যে রেখে দিলাম জে কমা এম, আমি প্লাসের মানটা ফেলবো। তাহলে প্লাসের মানটা আসবে কি দেখুন এইচ কাট রুট পাওয়ার, তাহলে জে প্লাসের ক্ষেত্রে এখানে হবে মাইনাস আর ভেতরেরটা হবে প্লাস। আশা করা যায় এইটুকু বুঝতে পেরেছেন। তারপরে হবে কি দেখুন, তারপরে আমাদের কি হবে এখানে জে কমা এম প্লাসের ক্ষেত্রে এখানে প্লাস ওয়ান, তারপরে আবার প্লাস, এখানে আবার সেই মানটুকু বসাই দিব, তাহলে জে কমা এম এখানে মাইনাসের মানটা ফেলবো, তাহলে এইচ কাট এখানে মাইনাস হলে এখানে হবে প্লাস আর ভেতরেরটা হবে মাইনাস, তাহলে J minus M plus one, আর এখানে হবে J M minus one ket. আশা করা যায় এইটুকু বুঝতে পেরেছেন মান বসানোটা, যে আমরা কিভাবে মানটা বসাইলাম। তো এরপর দেখুন বন্ধুরা আমাদের কি যেটা করতে হবে, আমি এই ব্রা এবং কেট একসঙ্গে নিব, তার মানে এটা আলাদা হয়ে যাবে। তাহলে এখানে যদি আলাদা হয়ে যায় তাহলে এই স্ক্যাট skirt J minus M J plus M plus one, আর ব্রা এবং কেট একসাথে নিলাম, তাহলে জে কমা এম ব্রা আর J comma M plus one ket plus, এখানে একই কাজ করব, তাহলে H cut J plus M J minus M plus one, এখানেও একই কাজ করব, J comma M J comma M minus one ket, second বন্ধনী দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখানে এরকম থাকার কারণে এইটার মান আর এটার মান জিরো হয়ে যাবে। আপনারা শুধু মনে রাখবেন যে এটার এটার মান জিরো হয়ে যাবে, যেহেতু আমাদের এখানে জিরো প্রমাণ করতে হবে, তাহলে এটার মানও জিরো, ওখানে প্লাস এই পাশের মানও জিরো। তাহলে দেখুন তো বন্ধুরা, হাফের সাথে জিরো জিরো গুণ করলে আমাদের কত আসবে জিরো। তাহলে অতএব আমাদের কি আসলো, যে এক্স এর প্রত্যাশিত মান আসলো জিরো। তাহলে অলরেডি একটা প্রমাণ আমাদের হয়ে গেল। আবার অনুরূপভাবে ভাবে আমাদের কি জে ওয়াই এর প্রত্যাশিত মান, তাহলে সেম আমাদের এই একইভাবে আমরা করবো না, জাস্ট একটা লাইন উঠাই দেই। দেখুন এখানে আমাদের কি জে ওয়াই, তাহলে J Y J comma M, তাহলে জে ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, জাস্ট শুধুমাত্র আমাদের এখানে কি হবে জে কমা এম, এখানে হবে one divided by two I, আর এখানে আমাদের আসবে কি জে প্লাস, এই জায়গায় শুধু হবে মাইনাস, তাহলে জে মাইনাস, তারপর এখানে আমাদের আসবে কি এখানে হচ্ছে জে কমা এম কেট। এখন আমি এইটা বের করে নিয়ে আসলাম, তাহলে টু আইটা বের করে নিয়ে আসলাম, জে কমা এম থাকতেছে কত J J plus J plus, তার সাথে আবার এটা নেব জে কমা এম, তারপরে এই মাঝখানে মাইনাসটা এখানে দিলাম, তারপরে আবার হচ্ছে জে কমা এম, তারপরে জে মাইনাস, তারপরে হবে জে কমা এম কেট। আশা করা যায় বুঝতে পেরেছেন। আবার সেমভাবে এখানে এখানে যদি আমি সব কটা মান বসাই দিই, এইভাবে মান বসাই দিব, এখানে মান বসাই দেবো, এখানে এখানে প্লাসের জায়গায় খালি মাইনাস হবে, আবার ওই সেম এখানেও জিরো মাইনাস জিরো, তাহলে এখানে আসবে two divided by I zero minus zero, তাহলে এর সাথে গুণ করলে আমাদের কত আসবে জিরো, তাহলে অতএব J comma Y is equal to zero proved. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, কারো কোথাও কোনো সমস্যা হয়নি। যদি সমস্যা হয় কমেন্টে অথবা আমি ডিসক্রিপশান বক্সে আমার ইউটিউব ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা জানাবেন। তো এই ছিল এই প্রশ্ন। আর এটার ছিল কি বললাম দুই নম্বর প্রশ্নটা, দুই নম্বর প্রশ্নটা আমাদের সেম বারো নম্বর প্রশ্নের অনুরূপ, আপনারা এই প্রশ্নটা দেখে নেবেন, যদি কারো কোথাও সমস্যা থাকে বলবেন। আর এই প্রশ্নটা যা লাস্টে শুধুমাত্র এইভাবে এটা লিখবেন, আলাদা আলাদা করে লিখবেন, এটার জন্য একবার লিখবেন, আবার অনুরূপভাবে এখানে লিখবেন অনুরূপভাবে J Y square is equal to এটা সেম, তাহলে প্রমাণিত হয়ে যাবে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।